Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। আবারও ঠিক দুদিন বাদেই কিন্তু তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগকে সাথে নিয়ে। এখন ঘড়িতে বাজে 6টা, তো একদম সকাল সকালই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা প্রত্যেকটা ভিডিওর মতন ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর এখন তো ঘড়িতে বাজে 6টা, কিন্তু আমি উঠেছি আরেকটুখানি আগে। চাটা খেয়েছি, তারপরে গাছে জল টল দেওয়া হয়ে গেছে। আসলে কি বলতো, আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, দুপুরবেলার রান্নার ছুটি, আমার খুবই মজা। কিন্তু কি বলতো, এই গরমের মধ্যে না আমার খুব একটা নিমন্ত্রণ খেতে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু সন্তোষ তো বারংবার বলছিল আমি না গেলে তো সন্তোষের খুব একটা ভালো লাগবে না। এটা তো স্বাভাবিক কথা, যে কোনো একটা অনুষ্ঠান পারপাসে যদি সন্তোষ না যায় আমারও তো ভালো লাগবে না, সেরকমভাবে ওরও তো ভালো লাগবে না। আর তার থেকেও বড় কথা আর একটা জিনিস ভেবে দেখলাম, কি বলতো, অনুষ্ঠান হলেই না সবার সাথে একটুখানি সবার একটুখানি দেখা সাক্ষাৎ হয়, না হলে তো সেইভাবে ধরো সবার বাড়িতে যাওয়া প্রত্যেকটা সময় তো সম্ভব হয় না। আর এটা যেহেতু শ্বশুর বাড়ির দিকে নিমন্ত্রণটা, মানে তোমাদের তো বলে দিই একটুখানি, সন্তোষের মামার ছেলে আর কি, তার মেয়ে হয়েছে, ওই অন্নপ্রাশন রয়েছে, মানে ভাগ্নির অন্নপ্রাশন বলতে পারো, এই ভাগ্নি বলছি ভাইজির অন্নপ্রাশন আর কি। তো যাই হোক সেখানে যাওয়া হবে, সেটা হচ্ছে একটুখানি কলকাতার দিকে মানিকতলায় আর কি নিমন্ত্রণটা। তো যাই হোক, যা গরম পড়েছে, মানে নিমন্ত্রণের কথা ভাবলে ভালো লাগছে না, মানে কি বলতো শারীরিকভাবে যেতে ইচ্ছা করছে না, কিন্তু মানসিকভাবে আর কি যেতে ইচ্ছা করছে, এটাই হচ্ছে ব্যাপার। আর আজকে একটুখানি চাদরটাকে বদলে রেখে দিচ্ছি, আর কদিন বাদে তো একটুখানি জামাই ষষ্ঠী রয়েছে, জানি না এখন যেতে পারবো না কি মা আসবে, ঠিক বুঝে উঠতে পারছি না, দেখা যাক কি হয়। আর কি বলতো, আমরা তো মেয়েরা তো ঝপ করে নেমন্ত্রণা থাকলেও যে ফটফট করে বেরিয়ে যাব সেরকম তো সম্ভব হয় না। সংসারের কাজটাকে সামলে তারপরে কিন্তু আমাদের যেখানে খুশি সেখানে যেতে হয়। আর তারপরে যাদের যাদের একা সংসার তারা তো খুব ভালো মতন বোঝে যে কি অবস্থাটা হয়।
মানে যে কোনো জায়গায় যাব মনে করলে যে হুট করে বেরোনো যায় না, আগে সংসারের কাজটাকে পুরো পরিপাটি করে সামলাও, তারপরে যেখানে খুশি সেখানে যাও। তাই জন্য আমিও লেগে পড়েছি কাজে। এই কাজগুলো না করে গেলে আমার মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করবে, তাই আমি যে কোনো জায়গায় যাওয়ার আগে আগে কাজটাকে কমপ্লিট করে তারপরে যেখানে খুশি সেখানে যাই। আর এই যে আমার আর একটা বাড়তি কাজ হলো, সেটা হচ্ছে এই যে ডাইনিং টেবিলটা। আর মানে কি বলবো, এক একটা ফার্নিচার বাড়া মানেই তো নিজের খাটনিটা বাড়া, কিন্তু শখগুলোও তো পূরণ করতে ইচ্ছা করে। আর তোমরা প্রত্যেকে বলেছিলে যে ডাইনিং টেবিলটা তোমাদের খুব ভালো লেগেছে, আর আমারও খুব ভালো লেগেছে গো। আর সত্যি এক একটা করে শখ পূরণ হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ারও করতে পারো। আর নতুন বন্ধুরা তোমরা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো যদি আজকে ফার্স্ট টাইম ভিডিওটা দেখে থাকো। আশা করি তোমরা একদমের জন্যই নিরাশ হবে না, তোমাদের ভীষণ ভালো লাগবে আমাদের সাথে বন্ধুত্ব হয়ে। আর দেখো এখন ঘরের ডাস্টিংয়ের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর এই জলের জারটা একটুখানি মেজে ঘষে রেখে দিচ্ছি, সন্তোষ আসলে সন্তোষ হচ্ছে একটুখানি জলটাকে উল্টে দিয়ে যাবে, না হলে তো আমাকেই বসে বসে জলটাকে উল্টাতে হবে। যখন বর আসছে বরকে দিয়ে একটুখানি খাটিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, এইবার হচ্ছে যাব একটুখানি স্নান টান করে তারপরে পুজোটাকে সারতে হবে, সমস্ত কাজ সেরেই যেতে হবে। এই যে স্নান করে চলে এসেছি, এখন একটুখানি পুজো টুজো সেরে নিচ্ছি। পুজো না করে তো বাড়ি থেকে বেরোনো যায় না, এও স্ত্রী মানুষ বুঝতেই পারছো, আমরা যতই মডার্ন হই না কেন এই সব জিনিসগুলোকে কিন্তু মানতেই হয়। আর চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা আমরা তো রেডি হয়ে গেছি, সন্তোষ চলে এসেছে, এবার হচ্ছে আমরা বেরোবো। তো চলো দেখি ওখানে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। অনেকদিন বাদে একটুখানি ফ্যামিলিদের সাথে একটুখানি আনন্দ মজা হবে। আর তোমরা একটুখানি আমাদেরকে বলো যে কেমন লাগছে আমাকে আর সন্তোষকে দুজনকেই।
বাড়ি থেকে বেরোনোর সময় মনে হলো গিফটটাই তো দেখানো হয়নি, এই যে এই গিফটটা দেওয়া হবে। আর বাড়ি থেকে মা বাবাকে দিয়ে আর কি সোনার জিনিসও দেওয়া হবে, একটা আংটি। আমরা একেবারে চলে এলাম অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে। আর তোমাদের সাথে রাস্তায় আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ এই অনুষ্ঠানটা ছিল রবিবারের দিনকে, বুঝলে তো। আমরা ট্রেন ধরার জন্য গেছিলাম, কিন্তু স্টেশনে গিয়ে শুনি যে ট্রেন চলাচল বন্ধ ছিল। তাই কি করব, আমাদের চন্দননগর থেকে একদম বাইকে করে ডিরেক্ট মানিকতলায় নিমন্ত্রণটা খেতে আসতে হয়েছিল। আর এখন যে রিচুয়ালসটা দেখছো এটা কিন্তু আমরা মিস করে গেছিলাম, ভিডিও ক্লিপটা ছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর তার সাথে সাথে কিন্তু আমিও দেখলাম, খুব খারাপ লাগছিল যে থাকতে পারলে বেশ ভালো লাগতো।
কিন্তু আর কি করা যাবে, আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখন দেখো সবাই সঙ্গেই তোমাদেরকে একটুখানি দেখা করে দিচ্ছি। আমার শ্বশুর বাড়ির সবাই, মানে শ্বশুর শাশুড়িরা, মাসি শাশুড়িরা, মানে সবাই রয়েছে, দিদিরা, মানে আমার সব ননদরা। প্রচণ্ড ভালো লাগছিল, বেশ সবার সাথে একটুখানি গল্প গুজব হচ্ছিলো, খুব মজা লাগছিল। আর এদিকে এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি, এই যে ঘিয়ে কালারের শাড়ি পরা দেখতেই পাচ্ছ, আর লাল পাঞ্জাবি যেটা সেটাই হচ্ছে বাচ্চাটার বাবা আর কি, রাজা। তো যাই হোক, সকলের সাথে অনেক দিন বাদে একসাথে দেখা সাক্ষাৎ হলো, ভীষণ ভালো লাগলো। আর এখন দেখো তোমাদের সাথে একটুখানি অন্নপ্রাশনের রিচুয়ালসটা শেয়ার করে দিচ্ছি। মানে সত্যি আমি খালি ভাবি বাচ্চা অবস্থায় কেন এত মানে এই রিচুয়ালসগুলো করে বলো, বাচ্চারা তো কিছু খেতেই পারে না। আমার তো যখন অন্নপ্রাশনের ফটোগুলো দেখি তখন ভাবি আমাকে তো বড় অবস্থায় একটুখানি অন্নপ্রাশনটা দিতে পারতো বলো। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি, খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর এত গরম ছিল, বাচ্চাটা সত্যি খুবই কষ্ট, আমাদের বড়দেরই এতটা কষ্ট, তো বাচ্চাদের তো কষ্ট হবেই। তো যাই হোক, ওকে আমরা সকলে মিলে আশীর্বাদ করি, অনেক বড় হও তুমি, আর তোমার নিজের মনের মতন করে যেটা হওয়ার ইচ্ছা তুমি কিন্তু সেটাই হও, আমরা সেটাই কামনা করব সকলে মিলে। তো ওর জন্য থাকলো ভবিষ্যতের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আর তোমরাও কিন্তু বন্ধুরা একটুখানি ওকে আশীর্বাদ করে দিও, ও যেন মানুষের মতন মানুষ হয়। আর এই দেখো একবারে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি আর খাওয়া দাওয়াও তোমাদের সাথে শেয়ার করিনি, যা গরম করছিল তখন আমার আর ইচ্ছা করছিল না যে তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় 5:30টার কাছাকাছি কিন্তু বেজে গেছে। খুব ভালো লাগলো, একসাথে সবাই মিলে একটুখানি সময় স্পেন্ড করলাম। আর এরকম মাঝে মাঝে এক একটা অনুষ্ঠান হলে কিন্তু বেশ ভালোই লাগে যেতে। তো বাড়ি তাড়ি চলে এসেছি, আর এসে একটুখানি সন্ধে দিয়ে নিলাম। আর আমাদের তো রেস্ট নেওয়ার সময় নেই, আর সন্তোষের তো আজকে নাইট ডিউটি রয়েছে, আবারও এসে তাড়াতাড়ি করে খাবার দাবার করে নিচ্ছি। আর আজকে সন্তোষ বললো, দেখো দুপুরবেলা তো রিচ খাবার খাওয়া হয়েছে, একটুখানি তুমি আলু চচ্চড়ি করো আর তার সাথে একটুখানি মুড়ি খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ভালো লাগছে না বেশি রিচ কিছু খেতে।
আর কি বলতো, এতটা গরম ছিল, আমরা খেয়ে না মানে শরীরটা এত কষ্ট লাগছিল, কি বলবো তোমাদের। এই গরমে সত্যি গো কোনো অনুষ্ঠান না হওয়াই ভালো। আর দেখো এখন একটুখানি আম কেটে নিচ্ছি, ওই মুড়ি আর তার সাথে আলু চচ্চড়ি আর একটুখানি এই আম খাওয়া হবে। এই গরমকালে এই একটা জিনিস তো খুব ভালো, আমটা। আমার কাঁঠাল তো আমি খেতে পারি না, কিন্তু উমা বোন তো দেখাচ্ছিল কাঁঠালের মালপোয়া, তো আমি একবার দেখি করব, চেষ্টা করব একবার, ইচ্ছা আছে।
আর এই দেখো আলু চচ্চড়িটা হয়ে গেছে, এবার চলো আমরা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্তোষ বেরিয়ে যাচ্ছে। আর কি বলবো, সন্তোষের কিন্তু বেশিক্ষণ রেস্ট হলো না, অল্প একটুখানি 1 ঘন্টা মতন রেস্ট করেই কিন্তু চলে যাচ্ছে। ওদের যা ডিউটি, কিছু তো করার নেই, আবার নাইট ডিউটি করবে এখন গিয়ে। তো চলো বন্ধুরা, আজকে তাহলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই সাপোর্ট করতে থেকো। চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।